Hello friends, SP Creative and Love Moments এই চ্যানেলটার যারা দর্শক তাদের অনেক ধন্যবাদ জানাই। অনেকেই চ্যানেলটা দেখছে, ভাল লাগছে, ভিডিও বানাতে ইন্সপায়ার পাচ্ছি। তো আজকে সানডে, ছুটির দিন, ঘরেই আছি। আজকে ঘরেই নানা রকম প্রোগ্রাম। তো আজকে ঘরের বিভিন্ন রকম টুকিটাকি কাজ সেরে রাখছি। তো আজকে ভাবলাম যে আমার এই যে অ্যাকোরিয়ামটা আছে দেখতে পাচ্ছ, এই অ্যাকোরিয়ামটা একটু পরিষ্কার করে নেব। এটা নিজের মতো করে সাজিয়ে রেখেছি অ্যাকোরিয়ামটা। তো দেখা যাক, তোমাদেরও দেখাবো, সেটা শেয়ার করব। চলো আমি এবার অ্যাকোরিয়ামটা পরিষ্কার করার কাজটা স্টার্ট করে দিই, ঠিক আছে?
দেখতেই পেলে ফ্রেন্ডস যে মাছগুলোকে অ্যাকোয়ারিয়াম থেকে আলাদা করে অন্য জায়গায় রেখে দিয়েছি। তো এখনও কিছুটা জল আছে, সেগুলোকে হ্যান্ড পাম্প দিয়ে ক্লিয়ার করে নিচ্ছি। পুরনো জল অনেক দিন চেঞ্জ করা হয়নি ব্যস্ততার কারণে, তো মোটামুটি ভর্তি হয়ে গেছে। আর অ্যাকোয়ারিয়ামটাও খালি হয়ে গেছে। এবার অ্যাকোয়ারিয়ামটাকে গরম জল দিয়ে ভালো করে ক্লিন করে নিয়ে নেব। ভালো করে সাইডগুলো ক্লিন করে নিচ্ছি। আজকে পাথরগুলো আর চেঞ্জ করবো না, এতেই অনেকখানি ভালো পরিষ্কার হয়ে যাবে। তো মাছগুলোকে এবার ছেড়ে দেবো, মাছগুলোকেও ছেড়ে দিলাম। মাছগুলো আস্তে আস্তে প্রাণ খুঁজে পেয়েছে যেন। অনেকদিন পর পুরোনো জল ছেড়ে নতুন জল।
তো এখন জলটা একটু ঘোলাটেই লাগে, প্রতিবারে যখন চেঞ্জ করি একই রকম হয়। তো আমার যে ফিল্টারটা আছে, তো এই ফিল্টারের পেপারটাও চেঞ্জ করে দিচ্ছি, কারণ ফিল্টারের পেপারটা না চেঞ্জ করলে পুরোনো পেপারটা অনেক দিনের হয়ে গেছে। আর জলে কিছু ওষুধ আছে, সেগুলো দিয়ে দিচ্ছি, কারণ এতে জলটা ভালো থাকে। তো এগুলো সবই আমাকে ইউজ করতে হয়। তো এইগুলো দেওয়ার পরে দেখবে কিছুক্ষণ পর জলটা আরও বেশি ক্লিন লাগবে। এখন মোটামুটি জলটা আগের থেকে অনেক বেশি ক্লিন হয়ে গেছে।
আমার Aquariumটাকে পরিষ্কার করা হয়ে গেছে, ঠিক আছে। অন্তত অনেকদিন পর এটা করলাম, জলটাও অনেকখানি ক্লিয়ার হয়েছে। আর ফিল্টারটা ঠিকঠাক করে আবার লাগালাম। তো ভিডিওটা কেমন লাগলো বলতে ভুলো না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাদের SP creative and love moments চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো পরবর্তী ভিডিওতে দেখা হবে। টাটা।